কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে উত্তাল শ্রীভূমি শহর।
মৌলবাদী জেহাদি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। Terrorist go back, go back, go back. Terrorist go back, go back, go back. মৌলবাদী জেহাদি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মৌলবাদী জেহাদি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
পাকিস্তানের জাতীয় পতাকা এবং চার জঙ্গি দুষ্কৃতীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ সাব্যস্ত করল অখিল ভারতী বিদ্যার্থী পরিষদ।
Go back, go back. Pakistan হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
আজ করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে করিমগঞ্জ কলেজের মাঠ থেকে হিন্দু রক্ষী দলের কর্মকর্তারা খালি গায়ে চোখে কালো কাপড় বেঁধে হাতে হাতে প্লে কার্ড নিয়ে এক প্রতিবাদী মিছিলের সূচনা করে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে এওসি পয়েন্টে গিয়ে মিছিলের সমাপ্তি ঘটে। সেখানে প্রতিবাদী বিক্ষোভে ফেটে পড়েন অখিল ভারতী বিদ্যার্থী পরিষদের কর্মকর্তারা। সেই প্রতিবাদী বিক্ষোভে গতকাল জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে সংঘটিত বর্বর ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানানো হয়। এছাড়াও পাকিস্তানের জাতীয় পতাকা এবং চার জঙ্গি দুষ্কৃতীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ সাব্যস্ত করে অখিল ভারতী বিদ্যার্থী পরিষদ।
के आज हम हिंदू रक्षी दल श्रीभूमि जिला में अपना शरीर के कपड़ा उतार के और हम चौक पे, आँख पे काले पट्टी बांध के हम पे एक प्रतिवाद निकले हैं, क्योंकि कल कश्मीर में जो बांग्लादेश पंथी, पाकिस्तान पंथी टेररिस्ट ने, मौलवादी मुसलमान टेररिस्ट ने जो बर्बर कांड किया है, वो लोग देखा है, पैंट खोल कर करके देखा है, ये मुसलमान है क्या या हिंदू है। जो हिंदू है उसने उन्हें गोली मारा है। इसलिए हम लोग भी अपना कपड़ा उतारा है और टेररिस्टों को बोलना चाहता है, हम लोगों को भी सीने में गोली मारो, हम भी हिंदू है, हमको भी गोली मारो, नहीं तो हम लोग भी एक दिन मैदान पे उतरेंगे। तो आज देखा जा रहा है और काले आंख में जो काले पट्टी बांधे है, इसका कारण है जो ह्यूमन राइट कमीशन है, जो सेकुलरवादी है, जो बुद्धि बीची है, वो लोग क्या करते हैं, जब हिंदू के ऊपर कोई अत्याचार होता है तो अपने आंखों में काला पट्टी बांध देते हैं, मुंह के पट्टी बांध देते हैं, लेकिन दूसरे समुदाय में कुछ हो जाता है तो वो बड़बड़ बड़बड़ करते हैं। इसलिए हम सेकुलरवादी और ह्यूमन राइट कमीशन को ये काला पट्टी पढ़ के बताना चाहता हूँ, ये काला पट्टी आप भी अपने आंखों से उतारिए, क्योंकि ये हिंदू लोगों को देख देख के, चुन चुन कर करके हिंदू लोगों का कत्ल किया है। और यहाँ से मैं देश का प्रधानमंत्री से ये अनुरोध करना चाहता हूँ, पाकिस्तान को तो मिट्टी में मिसाइए, लेकिन हमारा भारत के अंदर में जो पाकिस्तान पंथी, बांग्लादेश पंथी आईएसआई एजेंट है, उन लोगों को देख देख करके, चुन चुन कर करके उन लोगों को गोली मारिए और उनका बॉडी ऐसे जगह पे रखिए जहाँ पे चीन, शकुन और काक आके लेके उन लोगों का सीने का, शरीर का बॉडी खाए। तो हम लोग बोलेंगे जो लोग बढ़ते हैं टेररिस्ट का धर्म नहीं होता है, तो हम लोग ये समझ में लेंगे कि टेररिस्ट का धर्म नहीं होता है। लेकिन एक बात देखा जाता है क्या, जो टेररिस्ट होता है वो एक ही धर्म का होता है।
নমস্কার, আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে করিমগঞ্জ শ্রীভূমি এওসি পয়েন্টের মধ্যে কুশপুতুল দাহন করার একটি কার্যসূচি নিয়েছি। আমরা দেখেছি যে গতকালকে কাশ্মীরের পেহেলগামে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। চারজন টেরোরিস্টের দ্বারা আমাদের দেশের এবং বিদেশের টোটাল 28 জন টুরিস্টকে মেরে ফেলা হয়েছে, যার আমরা তীব্র বিরোধিতা জানাই এবং ধিক্কার জানাই। আমরা ভারত সরকারের কাছে নিবেদন করব যে যেভাবে পাকিস্তানি আতঙ্কবাদীরা আমাদের দেশের নাগরিককে রক্তাক্ত করে মর্মান্তিকভাবে মেরেছে, তার যাতে পুরোপুরিভাবে প্রতিশোধ নেওয়া হয় এবং তাদেরকেও রক্ত বদলা রক্ত দিয়ে দেওয়া হয়। আমরা দেখেছি যে যারা টেরোরিস্ট এসেছিল, ওদের মধ্যে আমাদের হিন্দু ধর্মকে পার্সোনালি অ্যাটাক করা হয়েছে। যারা অন্য ধর্মের লোক ছিল, টুরিস্ট ছিল, ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আইডেন্টিফাই করে একদম man to man যারা হিন্দু ছিল তাদেরকেই আক্রমণ করা হয়েছে। কেন এইভাবে ঘটনা ঘটছে? আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে যারা সেকুলার মানুষ আছেন, সব সময় বলেন যে ভারত একটি সেকুলার কান্ট্রি, আমরা সেকুলার, সেকুলারিজম সব। তাহলে কালকে কেন টেরোরিস্টরা এই সেকুলারিজম ভাবলো না? কেন অন্য ধর্মের মানুষকে মারলো না? কেন আমাদের হিন্দু ভাইরাই কেন আক্রান্ত হলো? এটা আমাদের প্রশ্ন থাকবে আমাদের বৃহত্তর সেকুলার সমাজের কাছে, এবং আমরা ধিক্কার জানাই এই সেকুলার মানুষদেরকে। আমি ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে একটি আহ্বান রাখবো, যেভাবে আগের বার পুলওয়ামার অ্যাটাকের আমরা বদলা নিয়েছিলাম, পাকিস্তানে ঢুকে মেরেছিলাম, সেইভাবে এইবার আমাদের পেহেলগামে যে ঘটনা হয়েছে তারও বদলা নিতে হবে। এবং আমরা বিশ্বাসী যে আমাদের প্রধানমন্ত্রী এটা একদম কঠোর অ্যাকশন নেবেন।